সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান। সংবিধান সংস্কারের যেসব প্রস্তাবগুলি এসেছে, সেই প্রস্তাবগুলির মধ্যে মূল নীতি, অর্থাৎ চারটি যে মূলনীতি ছিল, সেই চারটি মূলনীতি থেকে এখন সরে গেছে সংবিধান। এ নিয়ে প্রবাসী যারা আইনজীবী আছেন, তারা কি ভাবছেন? অর্থাৎ বাংলাদেশের সংবিধান সংস্কারের যে প্রস্তাবগুলি তারা দিয়েছে, সেই প্রস্তাবগুলি সম্পর্কে প্রবাসী যেসব বিজ্ঞ অভিজ্ঞ আইনজীবী আছেন এবং সংবিধান বিশেষজ্ঞ আছেন, তারা কি ভাবছেন, শুনুন তাদের ভাবনা।
সংস্কার তো দরকার। এটা আওয়ামী লীগের আমলেও আমি নিজেই বলেছি যে এইভাবে একটা চলে আসা গতানুগতিক রাজনীতি চলতে পারে না, যে রাজনীতিতে কোনো দলগুলোর মধ্যে কোনো ডেমোক্রেসি নাই, যে একটা নেতা নির্বাচিত হবে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, তারা ঢাকায় দৌড়াদৌড়ি করে টাকার মানে ব্যাগ নিয়ে যে কে এই পোস্টটা পাবে, যেখানে একটা পরিবার থেকে ঠিক করতে হয় যে কে প্রেসিডেন্ট সেক্রেটারি হবে অমুক এলাকাতে। সেই ধরনের রাজনীতি অবশ্যই আমাদের দেশে আর চলতে পারে না। সংস্কার অবশ্যই আমাদের দরকার, গতানুগতিক রাজনীতি চলতে পারে না। এখন আমরা যখন বলছি নির্বাচনী সংস্কার, সেটা এক জিনিস, আবার সেটার সাথে অবশ্যই সম্পর্কিত সংবিধানের মধ্যে যদি কোনো সংশোধন দরকার হয়, সেটা আসতে পারে। আইনগত, নির্বাচনী বিধিমালা, দলের রাজনৈতিক দলগুলোর বিধিমালা বিভিন্নভাবে পরিবর্তিত হতে পারে। যেটা একসময় 1/11-এর পরে আপনি দেখেছেন, তখনকার গভর্নমেন্ট এটা কিছু করেছিল, চেষ্টা করেছিল কোড অফ কন্ডাক্টের মতো এটা দলগুলোর কাছে আনার জন্য। তবে ওভারঅল এখন যদি আমি বলছি যে সব কিছু নিয়েই টান দিতে হবে, আমি সেটার পক্ষে নয়। মানে যারা রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, ভবিষ্যতে পার্লামেন্ট হবে, তারা এইসব মেজর সিদ্ধান্তগুলি নেবে। এখন এই মূলনীতির ইস্যুগুলো আমি মনে করি যে পার্লামেন্ট যারা নির্বাচিত হয়ে আসবে তাদের হাতে ছেড়ে দেওয়া উচিত। এখন এগুলি বর্তমান সরকার কোনো অবস্থায় এগুলি হাত দেওয়া উচিত না। বর্তমান সরকারের উচিত যোগ্য ব্যক্তিরা যেন দেশের ক্ষমতায় আসতে পারে এবং সুষ্ঠু একটা নির্বাচন হতে পারে এবং অনেস্ট এবং ডেডিকেটেড যারা লোকজন আছে তারা যেন সামনে আসতে পারে, সেরকম একটা পরিবেশ করে দেওয়া।
তারা এখন এই সংস্কারের কথা বলতেছেন, আর এই সংবিধান পরিবর্তন, সংশোধন, পরিশোধন যাই বলুন না কেন, অনেক নতুন নতুন শব্দ নিয়ে আসছেন। আর এটা দেখতে হবে যে এটা আসলে জনগণ চায় কিনা। হ্যাঁ, এখন ওনারা যারা আসছেন, ওনাদেরকে তো 8ই অগস্ট এই ম্যান্ডেট দেওয়া হয় নাই।
বাট ওনারা এটা করছেন। আর ওনারা কি এটা ফোর্সফুলি অ্যাপ্লাই করে ফেলবেন, সেটা আসল কথা। এটা তো প্রয়োগ করতে গেলে আপনার জেনারেল ইলেকশন দিতে হবে এবং জেনারেল ইলেকশনের পরে যে সরকার ক্ষমতায় আসবে, যে দল আসবে, বা যদি এটা কোয়ালিশন গভর্নমেন্ট হয়, তারা এটা ইমপ্লিমেন্ট করবে যতটুকু তারা পারে। তাদের আবার অনেকের ম্যান্ডেট নাও থাকতে পারে। এগুলা আমার কাছে মনে হচ্ছে এগুলা মেয়ার প্রস্তাব এই পর্যন্ত, এবং প্রস্তাব করতেই পারেন ওনারা, তারপরেও তো 5 মাস নিয়ে একটা প্রস্তাব করলেন। আমার কাছে মনে হয় না এই সব কিছু গৃহীত হবে। বুঝেন না, কাজেই যারা গণতন্ত্র বুঝেন না, যারা গণতন্ত্রের চর্চা পছন্দ করেন না, তাদের মাধ্যমে নতুন সংবিধানে গণতন্ত্র লেখাটা আমার মাঝে স্ববিরোধিতা বলেই মনে হচ্ছে।